কি হয়েছে?
ওই 4 বছর ধরে ব্রেন স্ট্রোকে একবারে পঙ্গু হয়ে গেছে, দাঁড়াতে পারে না, পায়খানা পেশাব সব হলো বিছানায়।
চিকিৎসা করাইতেছেন না?
স্যার ওই 4.5 লাখ টাকা খরচ করছি, অনেক সব জায়গায় নিছি, দিনাজপুর নিছি, রাজশাহী নিছি,
ওনাকে ওষুধ টষুধ খাওয়াচ্ছেন?
এখনো খাওয়াচ্ছি স্যার।
এ দুটো কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা মেয়ে, এটা ভাস্তি।
ছেলে মেয়ে কয়জন?
আর বড় মেয়ে, দুটো মেয়ে, বড় মেয়ে 9-এ পড়ে, তাদের 5,
কতদিন হয় এই অবস্থা?
4 বছর।
4 বছর। ওষুধ টষুধ খাওয়াইতেছেন? ডাক্তার কি বলে?
ডাক্তার বলতেছে যে আপনি আস্তে আস্তে খাওয়াতে থাকেন, এখন আপনার ভাগ্য আর আল্লাহ পাক যদি সাড়া দেয় এই।
একটা হুইল চেয়ার হলে ভালো হয় না?
জি স্যার।
ওনাকে তো এখানে এনে বসানো মুশকিল হবে, তাই না?
পেশাব মানে পেশাব পায়খানা করতে তো এটা হলো সমস্যা।
এই এটা লাগা দাও, ওনাকে আর কষ্ট না দিই। এটা চাপা, এটা তুলে দাও।
দেখে একটু খারাপ তো। আচ্ছা ওটা একটু
আরে
এদিকে দেখি আম্মু, তুমি এদিকে এসো।
দেখো, তুলে দাও। মানুষ কত কষ্টে আছে।
আচ্ছা এখানে আমার মেয়ে ধরে রাখেন, বেশি দূর না তো, এই যে বদ্ধ করছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, ওখানে টাকা দিয়ে দিই। এটা ওষুধপত্র খাওয়াই না?
জি স্যার।
এই যে
এই যে এদিকে যাও, এই যে ভাইয়ের জন্য একটু দোয়া করো।
বাবা, এই যে এখানে 5000 টাকা আছে, নিয়ে যান, ওষুধ খাই না, এটা খেয়াল রাখে না। কয় বছর হলে বিয়ে করছেন?
বিয়ে করছি তো 15 বছর হবে।
15 বছর। যাক, যে কদিন বেঁচে আছে একটু ভালোবাসে না, ভালোবাসেন। এই যে হুইল চেয়ারটা দিছে হচ্ছে আমাদের খুরশিদ আলম, ইউএসএ থেকে দুটো হুইল চেয়ার দিছিল, তার একটা দিয়ে দিলাম। ওনাকে হুইল চেয়ারে রাখেন, হুইল চেয়ার দিয়ে একটু চলাফেরা করলে একটু মনের দিক থেকে ভালো লাগবে।
হ্যাঁ
আর এই যে নগদ যে 5000 টাকা দিলাম, সেটা হচ্ছে খলিল আহমেদ লন্ডন থেকে কিছু টাকা দেওয়া ছিল, ওখান থেকে আমি দিয়ে দিলাম। এই দুজনের জন্য দোয়া করে না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক।
তো খলিল ভাই, আপনার টাকা থেকে নগদ 5000 টাকা এই যে অসহায় বোনের চিকিৎসার জন্য দিয়ে দিলাম। আর খুরশিদ ভাই, আপনার যে দুটা হুইল চেয়ার ছিল, এই দেখুন কি অবস্থা, বেশ কয়েকদিন আগে বলে রেখেছিল, তো আপনার দুইটা হুইল চেয়ারের মধ্যে একটা দিয়ে দিলাম। দোয়া রইল ভাই আপনাদের দুজনের জন্য, দোয়া করবেন, এ সকল মানুষদের জন্য দোয়া করবেন। দেখেন কত কষ্টে আছে, চিকিৎসা করাতে পারতেছে না টাকার জন্য, এটা দেখে আমার খুবই খারাপ লাগে। যাক চলে যান, হ্যাঁ ঠিক আছে, এটা স্ত্রীকে ভালোবাসে না, আল্লাহ ভালোবাসবে।
আসসালাম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে বোন, যান, আল্লাহ আল্লাহ করেন। আরে এই অবস্থা,
হ্যাঁ, ওই যে একদিন বাড়ি ঘর দিয়ে আসলেন, তারপর জি এখন অবস্থা বেশি মনে করেন বগুড়া নিয়ে গেছিলাম, বগুড়া থানায় ওরা ফেরত দিলে
হ্যাঁ বাড়ি ভর দিয়ে আসছিলাম, এখন কি অবস্থা? আচ্ছা আচ্ছা নিয়ে এসেন, এই হুইল চেয়ারে বসা দেন, হুইল চেয়ারে বসাতে পারবেন?
আমি বসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভ্যান নিয়ে আসেন, ভ্যান, এই ভ্যান আনছে কিনা, ভ্যানটা নিয়ে আসেন, এই নিয়ে আসেন।
হ্যাঁ গাড়ি
তাহলে একবারে এখানে বসায় দেবো নাকি? আচ্ছা নিচে রাখেন, উপরে তোলার দরকার নেই।
ওখানে ওখানে তুলি। হ্যাঁ হ্যাঁ, থাকে থাকে থাকে, তাহলে উঠে আসবে।
হ্যাঁ সোজা করে দেন।
ধরুন না
আরে এটা ধরেন,
কোন ফেলে দিবে
আস্তে আস্তে ওঠেন। কতদিন হয় এইরকম অবস্থা?
এরকম অবস্থা।
3 বছর হয়ে গেল, আর কথা আর কওয়া যায় না।
হ্যাঁ, পা হন্নি করে।
ইস,
হ্যাঁ, ওমরা দেবেন না, ধরো তুমি ওই পাটা তোলো, তাহলে আমি তুলি।
তুলতে পারতেছি না।
গেলাম রাতে পাটা তুলে দাও।
ওষুধ টষুধ খাওয়াইতেছেন?
হ্যাঁ, ওষুধ খেয়ে দিচ্ছি, ওষুধের বাড়ি রাখছি।
দেন এটা নেন, আর এই যে করে টাকা নিয়ে যান, এই টাকাটা ধরতে পারবেন? এটা 5000 টাকা আছে, ওষুধ খাই না, ওষুধ খাইন। এটা নেন, নেন তোলেন।
আরে বাবা, কত কোনো ভিতরে মানুষ কি করে।
আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ সব ঠিক করে দেবে। রোগ দেওয়ার মালিকও আল্লাহ, সেবা দেওয়ার মালিকও আল্লাহ। আচ্ছা ঠিক আছে, নিয়ে যান।
আচ্ছা, আমি যাই।
এই হুইল চেয়ারটা আমাকে দিছিলেন সেই ইয়া থেকে, ইউএসএ থেকে দুটো হুইল চেয়ার দিছিল খুরশিদ আলম সাহেব, আমেরিকায় থাকে। আর নগদ যে 5000 টাকা, এটা হচ্ছে খলিল আহমেদ লন্ডন থেকে কিছু টাকা দিছিল, ওখান থেকে দিয়ে দিলাম। হ্যাঁ, ওনাকে ওষুধ খাওয়াইন, ঠিক আছে।
আচ্ছা,
আর আল্লাহ আল্লাহ করে না, আল্লাহ সব ঠিক করে দেবে।
দোয়া করেন না।
জি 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 ইনশাল্লাহ। আচ্ছা যান। এভাবেই প্রায় প্রতিদিনই আমার বাড়িতে আসে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন সমস্যা নিয়ে, কয়জনকে দেব বা কয়জনকেই না করে বিদায় করে দেব। যতক্ষণ আছে আমার পকেটে ততক্ষণ দিয়েই চলেছি। যখন না থাকে, দিতে না পারি, তখন মনটা তাদেরও খারাপ হয়ে যায়, আমারও মনটা খারাপ হয়ে যায়, যে কারণে মাঝে মধ্যে মনটা একবারে ভেঙে যায়। যাই হোক, আজকে যে দুটি হুইল চেয়ার দেয়া দেখলেন, এই হুইল চেয়ার দুটি দিয়ে আমার পাশে ছিলেন আমাদের খুরশিদ আলম ভাই সুদূর আমেরিকা থেকে, এবং যে নগদ 5 5 10 হাজার টাকা দেয়া দেখলেন, এটা খলিল আহমেদ সাহেব লন্ডন থেকে কিছু টাকা আমার কাছে দিয়ে বলেছিলেন, আপনি দেখে দেখে যেখানে নিতান্ত প্রয়োজন যতটুকু দেয়া যায় দিয়েন। তো খলিল ভাই, আপনার টাকা থেকে এই যে দুই অসহায় মাকে 5 5 10 হাজার টাকা দিলাম চিকিৎসার জন্য। দোয়া করছি আপনার জন্য, দোয়া করছি আমাদের সেই খুরশিদ আলম ভাইয়ের জন্য। মহান সৃষ্টিকর্তা যেন আপনাদের মনের সৎ নেক যে আশাগুলো আছে মহান সৃষ্টিকর্তা যেন পূর্ণ করে দেন, এবং এই অসহায় অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর ওসিলায় যেন আপনার পরিবার এবং নিকট আত্মীয় কারোর মধ্যে যদি দুরারোগ্য ব্যাধি থাকে, মহান সৃষ্টিকর্তা যেন শেফা দান করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।